বর্তমান চেয়ারম্যান তো হ্যাঁ দীর্ঘদিন ধরে ছিল না, অল্প কিছুদিনের ভিতরে আসলো। তো এখন উনি তো আর ওরম ই পায় নাই, হয়তো পাইছে একটা এমপি, তার পক্ষে তো আর এই পুরা দেশ পরিচালনা করা সম্ভব হয় নাই। তারপরেও মোটামুটি উনি সৎভাবেই জীবনযাপন করতে আছেন এবং সৎভাবেই পার্টি পরিচালনা করতে আছেন। তিনি দীর্ঘ ক্ষমতায় গেলে এই দেশের উন্নয়ন করবো, এরশাদের যে ইগুলা এই কার্যকলাপগুলা এটা আরও জাতির কাছে তুলে ধরবেন। জিএম কাদের ভালো লোক।
জি ঠিক আছে, Thank you ভাই। আপনি একটু বলেন।
ভালো করছো, তোমাকে পরে খুঁজতেছিলাম, তোমাকে আর পাওয়া যায় না।
না, thank you. আমি তো ব্যস্ত।
পরে কথা হবে।
জি, আপনি উঠেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। আইসেন আমাদের বাসায় এসে।
আচ্ছা।
আমি আজকে ছোট।
ভাই।